নৌ করে নাও, গুড মর্নিং বলো। তো এখন বাজে সকাল 9টা, আর আজকে হচ্ছে 15 তারিখ। তো আজকে আমার মেয়ের স্কুল ছুটি, গতকাল ওদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, তো আজ কাল দুদিনই ছুটি, মানে একেবারে সেই সোমবার থেকে ওদের স্কুল হবে। তো যাই হোক, আমি একটু আগে মেয়েকে তুলেছি ঘুম থেকে, আর এখন আমি যাবো একটু ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে ম্যাগি বানাবো, তারপরে আমার একটু বেরোনোরও আছে এই 10:30 নাগাদ। তো এখন ওকে আমি ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, আপাতত ওকে একটু কালার টালার কিছু একটা দিয়ে বসাই, আমি যাই ব্রেকফাস্টটা বানাতে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো মেয়েকে আমি এখন এই কালার বুক দিয়ে বসিয়ে দিয়েছি, ও এখানে কালার করছে, দেখি এখানে কালার করছে। আর এদিকে আমি এই যে দেখো ঘরের যা অবস্থা, এগুলোকে এই যে এই হচ্ছে আমার ঘরদোরের অবস্থা, এগুলোকে এখন ঠিকঠাক করব। আর মাকে বলেছি, মা ওদিকে ওর ম্যাগিটা বানাচ্ছে। বসে গেছি আমার খাবার নিয়ে, ম্যাগি। আচ্ছা এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি যাচ্ছি হচ্ছে এখন আমার বন্ধুদের সাথে একটু বেরোচ্ছি, কাজ আছে, রেশমি আর সৌমি। তো এই যে মেয়ে বাড়িতে, তো আমি যাব, গিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি।
এগুলো আমি ইয়ের জন্য দেখে নেই, এগুলো অনেকদিন ধরেই দেখছিলাম। না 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 না
আর এগুলো হচ্ছে হোয়াইট বোর্ড।
না ওর মন হঠাৎ করে এত গার্ডেন গার্ডেন হয়ে গেল কেন?
এই ল্যাংচা পান্তুয়া দেখেছি। হ্যাঁ।
মা, এটা রেখে দাও।
যা খেলা করো এটা নিয়ে যা। মার মতো তুমি অফিস যাবে।
এইটা কি, এইটা কি?
কাটা কি বানুনি?
না, তোমার এটা পছন্দ হয়েছে?
দাঁড়াও।
হ্যাঁ,
দাঁড়াও।
তো আমি ঠিকই করেছিলাম ওর জন্য একটা এরকম কালার বুক কিনবো, কারণ ওর জন্য যেগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে।
আমাকে চিপ দাও না।
চিপ তো নেই, দেখি দেখা এটা। তো রেশমি কী বলে ওর ছেলের জন্য কয়েকটা জিনিস কিনলো, তো এইটা ওকে ওই কিনে দিয়েছে, ওর মিমি কিনে দিয়েছে। পছন্দ হয়েছে?
দেখি।
তো এখন এই দুটো জামা নিয়ে আমি যাচ্ছি টেলারে, এটা একটু অল্টার করতে হবে, তার আগে টেলার থেকে ঘুরে আসি। তো আমি খেতে বসে গেছি, এই যে চিকেন আর ভাত, চিকেন কষা করেছিলাম, আর এই যে লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। তো মেয়েকেও খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, তো আমি খেয়ে নিই আগে। 2:15 বাজে, আর এখন এই মেয়েকে ঘুম পাড়াতে এসছি। কারণ ওকে বিকেলবেলা তাড়াতাড়ি তুলে দেবো ঘুম থেকে, তারপরে পড়তে বসাবো। দেখি মুখটা দেখিয়ে দাও সবাইকে।
ঘুমানি।
গুড মর্নিং বলো, গুড আফটারনুন,
ঘুমাই।
গুড নাইট বলো, গুড
ঘুমাই।
দুষ্টু, টাটা করে দাও সবাইকে।
টাটা see you.
তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিই, তারপরে আমি আবার বিকেলবেলা আসছি। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, আর আমার vlog তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। এই যে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তুলে দিলাম। এখন কি খাবে এখন?
আমি একা উঠে গেছি, তোমার আমাকে ঘুম দাওনি। আমি
তুমি একা উঠে গেছো?
কি করবো?
এবার কি করবে, বালিশগুলো ঠিক করে রাখো,
দাঁড়াও,
এবার খেয়ে পড়তে বসতে হবে তো,
তুলে দাও না, এটা তুলতে পারছি না আমি।
তুলতে পারছো না? তো আমি এখন এসছি মেয়ের সন্ধেবেলা খাবারটা বানাবো।
আমাকে একটু বিস্কিট দাও,
না বিস্কিট না। তো এখানে আমি জল বসিয়েছি।
একটু বিস্কিট দাও, একটা একটা খাবো।
তো এই যে দেখো জলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে এই যে গুঁড়ো দুধের এটা আমি ঢেলে দেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প।
তো এর মধ্যে আমি পাউরুটি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, যেটা আমরা এমনি দুধ রুটি খাই আর কি। তো গুঁড়ো দুধ এরকমভাবে করে দিলে গুঁড়ো দুধের সাথে বেশ ভালো লাগে খেতে। আমি ওকে আগেও এরকম খাইয়েছি, ও খুব পছন্দ করে এরকমভাবে খেতে। দেখো বেশ ঘন হয়েছে। এবার এটা আমি নামিয়ে দেবো। এই যে মেয়ের খাবার রেডি। এটা খেলে অনেকক্ষণ পেটটা ভালো থাকবে, এর মাঝখানে আর কিছু খাবার দরকার পড়বে না। তারপরে একেবারে রাত্রিবেলা ভাত খাবে। মেয়েকে খাইয়ে দিয়েছি, ও এখন এখানে খাতায় আঁকিঝুঁকি কাটছে। আর আমারও খিদে পেয়েছে, আমিও বসেছি। একটু ম্যাগি ছিল, আমি একটু খাচ্ছি, ওখানে মার জন্য একটু রাখা আছে। খেয়ে তারপরে ওকে পড়তে বসাবো। আর এই যে দেখো এখন 6টা বাজে।
পড়তে বসাতে ঘুমাতে বললাম।
ঘুমাতে বললাম, ঘুমাবে তো পরে, এই তো উঠলে ঘুম থেকে, আবার রাতে ঘুমাবে।
ও আচ্ছা, আমাকে বললে পড়তে না বললাম আমাকে
হুম হুম
তো আমি একটু মশার ধূপ জ্বালাচ্ছি। আর এই যে এরকম যে ওই কেকের কৌটোগুলো আগে পাওয়া যেত, এখনও চাই বোধহয়, জানি না ঠিক। তো আমি এই মশার ধূপগুলোকে ছাড়িয়ে মানে এগুলোকে খুলে খুলে আমি এটার মধ্যে রেখে দিই, একসাথে লাইটার, একটা মোম একসাথে রেখে দিই।
আস্তে আস্তে, বেশি চাপ দেবে না, আস্তে। হুম, না ঠিক আছে, ভালো হয়েছে, করো।
পচা রেখেছি।
তারপরেরটা লেখো। এটা কি লিখছো বলো, মুখে বলো।
2 1 2 1
1। তারপরে ওরকম করো না, পেন্সিল নেই, করো। ওটা হয়ে গেছে, এটা
এটা হয়নি।
মুখে বলো 1।
1 1
হুম, এটা পচা হয়ে গেছে,
1 0 10 হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, হুম, করো।
চলো
তারপরে পরেরটা করো,
এটা করবো।
বাইরে যাবে না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
হুম, তারপরে
পার্পেল পার্পেল
আস্তে, বাইরে যাবে না। করো, ওই একটা বাকি আছে,
সব টাকাগুলো ফেলে। হ্যাঁ,
ট্রিটা বাকি আছে, ট্রিটা করো।
আমি ভুলে গেছি মা।
মধু দিয়ে মধুও যেন খেতে হয়ে যায়, এমন ভাবে মা দেখে।
আমার একটু খিদে পেয়েছে, একটু দাও না, খিদে পেয়েছে একটু।
দেখেছো কি সুন্দর করে করেছে?
হ্যাঁ,
মামকে দেখিয়েছো বাবাই?
না দেখানি না মা।
প্রতি খেতে খেতে মা যায়, মাকে দেখে আসি, যাই মাকে জিজ্ঞেস করি, মা হচ্ছে জপমন্ত্র।
এই দেখো।
বাবা, মাকে আর দেখি আয় এ করতে হবে না মা।
মেয়েকে পড়িয়ে উঠিয়ে তারপরে আমি চলে এসেছি একদম রান্নাঘরে, কারণ আমাকে রান্না করতে হবে। ওদিকে রান্নার কিছু নেই। এই যে আলু পেঁয়াজকলি ভাজা করছি, আর একটু ফুলকপি কেটেছি, ফুলকপির বড়া ভাজবো, কারণ মা তরকারি খেতে চাইছে না। মা এমনিও তরকারি খেতে সেরকম একটা ভালোবাসে না। প্রথমে ভেবেছিলাম আলু ফুলকপি ভাজা করবো, তো মা বললো আলু পেঁয়াজকলি ভাজা করছিস আবার আলু ফুলকপি ভাজা? তাই ঠিক আছে, তাহলে ফুলকপির বড়া ভেজে দিচ্ছি, এই করব। তো এখানে ফুলকপিটা সিদ্ধ বসিয়েছি, হয়েও গেছে সিদ্ধ, এবার নামিয়ে দেবো। বেসন ফেটিয়ে নিয়েছি, এই যে, আর এখানে তেলও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এই যে এদিকে আমার রান্না হয়ে গেছে। এই যে আলু পেঁয়াজকলি ভাজা। আচ্ছা, এখানে তো একটু ডাল ছিল, আর এই হচ্ছে বড়া। আর এখানে মেয়ের খিচুড়িটা গরম করে নিয়েছি, আর ওই যে ওখানে ভাতটা হচ্ছে। এই দেখো 9:30 বাজতে যায়। এই যে দেখো এখন বাজে এই যে 10:30। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমি মেয়েকে ঘুম পাড়াবো। রেখে দাও মা, চলো এবার টাটা করে দাও সবাইকে।
টাটা
ওটা আবার কি? ও বাবা, গুড নাইট করো, এদিকে তাকিয়ে
টাটা। ঘুমাই ঘুমাই।
চলো, আবার আসবো।
আবার লাগলো কিন্তু।
তো আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
এখানে শেষ করলাম। আচ্ছা।